একটি জাহাজ যাকে বলা হয়েছিল অবিনশ্বর, একটি স্বপ্ন যা শেষ হয়েছিল এক মহা ট্র্যাজেডিতে। আজ আমরা কথা বলবো টাইটানিক জাহাজের ইতিহাস নিয়ে, যে জাহাজটি তার প্রথম যাত্রায় সমুদ্রের গভীরে তলিয়ে গিয়েছিল, নিয়ে গিয়েছিল হাজার হাজার মানুষের স্বপ্ন ও জীবন। টাইটানিক জাহাজটি তৈরি হয়েছিল বিংশ শতকের শুরুতে British shipping company White Star লাইনের তত্ত্বাবধানে। এটি ছিল সেই সময়ের সবচেয়ে বিলাসবহুল এবং বৃহত্তম জাহাজ। 1909 সালে উত্তর আয়ারল্যান্ডের বেলফাস্টে হারল্যান্ড অ্যান্ড উলফ শিপইয়ার্ডে এর নির্মাণ কাজ শুরু হয়। জাহাজটির দৈর্ঘ্য ছিল 882 ফুট 9 ইঞ্চি এবং এটি এতই বড় ছিল যে অনেকেই বিশ্বাস করতেন এটি কখনো ডুবতে পারে না। টাইটানিকের অভ্যন্তরীণ ডিজাইন ছিল অতুলনীয়। প্রথম শ্রেণীর কক্ষগুলো ছিল রাজকীয়, যেখানে ছিল সুইমিং পুল, জিমনেসিয়াম, লাইব্রেরি এবং এমনকি একটি টেনিস কোর্ট। দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর কক্ষগুলোও ছিল অন্যান্য জাহাজের তুলনায় অনেক বেশি আরামদায়ক। 10ই এপ্রিল 1912 সালে টাইটানিক ইংল্যান্ডের সাউদাম্পটন বন্দর থেকে তার প্রথম যাত্রা শুরু করে। এর গন্তব্য ছিল নিউ ইয়র্ক সিটি। জাহাজে ছিলেন বিশ্বের ধনী ও প্রভাবশালী ব্যক্তিরা, অভিবাসনকারী এবং সাধারণ যাত্রীরা। মোট 2224 জন যাত্রী ও ক্রু সদস্য ছিলেন জাহাজটিতে। যাত্রার প্রথম কয়েকদিন সবকিছু সুন্দরভাবে কাটছিল। যাত্রীরা জাহাজের বিলাসবহুল সুযোগ সুবিধা উপভোগ করেছিলেন। কিন্তু 14ই এপ্রিল 1912 সালের রাতটি সবকিছু বদলে দেয়। সেই রাত 11টা 40 মিনিটে টাইটানিক উত্তর আটলান্টিক মহাসাগরে একটি বিশাল আইসবার্গের সাথে ধাক্কা খায়। জাহাজের ডানদিকের অংশে বরফের ধাক্কায় বড় ধরনের ক্ষতি হয়। জাহাজের নিচের অংশে পানি ঢুকতে শুরু করে। টাইটানিকের ডিজাইনে 16টি জলনিরোধক কম্পার্টমেন্ট ছিল এবং 4টি পর্যন্ত পানি ভর্তি হলেও জাহাজটি ভাসতে পারত। কিন্তু আইসবার্গের ধাক্কায় 5টি কম্পার্টমেন্টে পানি ভরে যায়, যা জাহাজটিকে ধীরে ধীরে ডুবিয়ে দেয়। জাহাজটি ডুবে যাওয়ার সময় উদ্ধারকারী লাইফবোটের সংখ্যা ছিল অপর্যাপ্ত। মাত্র 20টি লাইফবোট ছিল, যা মোট যাত্রীর অর্ধেকেরও কম মানুষ বহন করতে পারত। মহিলা ও শিশুদের প্রাধান্য দিয়ে লাইফবোটগুলো ভরা হয়, কিন্তু অনেক লাইফবোটই অর্ধেক খালি ছিল। 15ই এপ্রিল 1912 সালের ভোর 2টা 20 মিনিটে টাইটানিক সম্পূর্ণভাবে সমুদ্রের গভীরে তলিয়ে যায়। জাহাজটির সাথে প্রায় 1500 মানুষ প্রাণ হারান। মাত্র 700 জনের কিছু বেশি মানুষ উদ্ধার হন। টাইটানিকের ট্র্যাজেডি শোকের ছায়া ফেলে দিয়েছিল সারা বিশ্বে। এই ঘটনার পর সমুদ্রযাত্রার নিরাপত্তা নিয়মকানুনে বড় ধরনের পরিবর্তন আনা হয়। 1985 সালে সমুদ্রের গভীরে টাইটানিকের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়, যা এই জাহাজের রহস্য ও ট্র্যাজেডিকে আবারও মানুষের মনে জাগিয়ে তোলে।
titanic শুধু একটি জাহাজ নয়, এটি মানুষের উচ্চাকাঙ্ক্ষা, গর্ব এবং প্রকৃতির কাছে মানুষের অসহায়ত্বর প্রতীক। এই জাহাজের গল্প আমাদের শেখায় যে কোনো কিছুই প্রকৃতির চেয়ে বড় নয়। টাইটানিকের ট্র্যাজেডি আজও আমাদের স্মরণ করিয়ে দেয় জীবন কতটা অনিশ্চিত এবং মূল্যবান। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।